আমি তো পক্ষে, অসুবিধা কি? আমাদের ধর্মীয় দাবি দেওয়া ইসলামের মধ্যে কি আছে? সাম্য, এটা কি ইসলামী নাই?
হ্যাঁ।
মানবিক মর্যাদা, এটা কি ইসলামে নাই? আচ্ছা, ন্যায় বিচার, এটা কি ইসলামে নাই? এটা কি এখানে আপনারা যারা আছেন এটা কি মানেন না এগুলা?
হ্যাঁ, চাই আমরা।
তো অসুবিধাটা কি?
কিন্তু
আমি ধর্মীয় দাবি দেবার কি
মানে তারা বলছে আমাদের দাবি দেওয়ার মতো সংবিধান তৈরি করতে হবে, সংবিধান করতে হবে, কিন্তু এই দাবিটা কতটুকু যোগ?
সেটা বলেন না ভাই। আপনি কি না না না, আপনি, আমি তো আপনাকে, আপনি পরিষ্কার করে বলেন সে দাবিটা কি?
কাশেম আসছি, কতক্ষণ লাগবে সাউন্ড ঠিক?
তাহলে করলে তুমি জাহান্নামে যাবে, এইসব করার মাধ্যমে সে একটা ব্যবসা করে, এর বাইরে নাই। এটা ধর্ম ব্যবসা না, এরা টাউট গোষ্ঠীর কিছু লোক, এরা জনগণকে সবসময় বিভ্রান্ত করে। আমরা ধর্ম নিয়ে আলোচনা করতে পারি, মাজারের মধ্যে যদি কোনো অনৈতিক কাজ হয়ে থাকে এটা নিয়ে আলোচনা করতে পারি। ঢাকা শহরের প্রায় প্রত্যেকটা হোটেলেই অনৈতিক কাজ হয়, তো আপনি তো হোটেল মানতে যান কিনা? আপনি কি পারবেন করতে? কারণ সে ধনী, তারটা পারেন না। ওই গরিব মানুষের জায়গায় গিয়ে আপনি আক্রমণগুলো করেন। এবং অধিকাংশ ক্ষেত্রে এই আক্রমণগুলোর একটা বড় কারণটা হলো এলাকায় স্থানীয় বিবাদ, এলাকার স্থানীয় বিবাদ। এর সঙ্গে ধর্মকে জড়াবেন না, ধর্মের কোনো সম্পর্ক নেই।
ঠিক আছে গুরু, আরেকটা, যে যারা এখন এলাকায় মসজিদ পাহারা দিচ্ছে, যাদের নামে পাহারা হচ্ছে, যে মন্দির পাহারা দিচ্ছে, এরকম তথাকথিত শোনা যাচ্ছে যে তারাই অন্তরালে এটা ভাঙ্গার উদ্যোক্তা বা তারা ভাঙছে।
আচ্ছা, আজকের ভাব আলোচনা এবং আজকের কঠিন গান এবং যারা এসছেন
না, আপনার কাছে যদি প্রমাণ থাকে,
এই
সামনের দিকে।
আপনার কাছে যদি প্রমাণ থাকে আপনাদের সাংবাদিকদের কাছে, তাহলে প্রমাণ নিয়ে কথা বলবেন।
আমাদের দেশে ধর্মীয় রাজনীতি যে ব্যাপারটা দেখা যাচ্ছে এবং বিপুল হারে আগাচ্ছে, ধর্মীয় রাজনীতি কি এখানে প্রভাবক হিসাবে কাজ করছে?
জি জি, না, এটা হলো পরিচয়বাদী রাজনীতি, ধর্মীয় না। ধর্মীয় রাজনীতি ইউরোপে আছে, ধর্মীয় রাজনীতি মার্কিন যুক্তরাষ্ট্রে আছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী ধর্মীয় রাজনীতি যেটা, এটা ক্রিশ্চিয়ানিটি, যারা আজকে ইহুদির সঙ্গে মিলে এই যে ইসরায়েলে হামলা করছে। ফলে ধর্মীয় রাজনীতি কি থাকবে কি থাকবে না, এটা রাজনৈতিক প্রশ্ন। কিন্তু আপনি যে প্রশ্নটা তুলেছেন সেটা ভিন্ন ব্যাপার। সেটা হলো যে আমাদের এখানে সত্যিকারের যে ইসলাম, যদি কেউ মনে করে ইসলামের কথা সে প্রচার করবে, রাজনৈতিক পরিসরে, পাবলিক পরিসরে কথা বলতে চায়, এটার মধ্যে আমি কোনো অপরাধ দেখি না।
আমাদের দেশে ৭১ সালের পরে আমাদের ধর্মীয় রাজনীতি নিষিদ্ধ ছিল বা করা অন্যায় বা ঠিক হবে না, সবার সমান অধিকার, ধর্মীয় অধিকার ইত্যাদি। তো সেইখানে এখন আরো এটা বেশি আকারে দেখা যাচ্ছে।
আচ্ছা, আমি একটু বলি, দেখেন আপনারা এভাবে ভাগ করলে কিন্তু আমরা সমাধান করতে পারবো না। কারণটা হলো আমাদের ৭২ সালের পরে জাতিবাদী রাজনীতি জাতিবাদী বাঙালি জাতিবাদী রাজনীতি ধর্মকে টার্গেট করেছে বলেই এটা একটা বড় সমস্যা তৈরি হয়েছে। যদি আমরা যারা বাঙালি জাতিবাদী রাজনীতি করেছিলাম তারা যদি এই ব্যাপারটা বুঝতাম যে এটা করলে আন্তর্জাতিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে মিলে হাত মিলাইয়া সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধ না করতাম, আর টুপি পরা আর এই যে বড় পড়তে পরা মানুষগুলোকে জঙ্গি বলে যদি না ধরতাম তাহলে এগুলো হতো না। ফলে এক পক্ষে বলবেন না, দুই পক্ষে দায়ী।
আচ্ছা, আজকে এই পত্রিকায় বা বিভিন্ন জায়গায় প্রচার হচ্ছে যে দেখা যাচ্ছে যে ধর্মীয় যারা কাজ করে বা বিভিন্ন তারা বলছে আমাদের দাবি দাওয়াগুলো সংবিধানে যুক্ত করতে হবে এবং আমাদের ধর্মীয় দাবি দাওয়াগুলো মতে দেশ চালাইতে হবে।
আমি ধর্মীয় বলতে কিছু মিন করে না। আমি
তারা বলছে যে।